নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে লক্ষ্মীনারায়ণের নিত্য পূজাবিধির ভিডিও শেয়ার করার জন্য রিকোয়েস্ট করেছিলে। আজকে আমি তোমাদের সঙ্গে শ্রী লক্ষ্মীনারায়ণের সেই নিত্য পুজোর ভিডিও শেয়ার করে নিচ্ছি। চলো তাহলে পুজো বিধি শুরু করা যাক। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, তুলসী পাতা, মালা ইত্যাদিতে গঙ্গাজল, অগরু, কর্পূরের গুঁড়ো আর চন্দন লাগিয়ে নিয়েছি। এই প্রসঙ্গে বলে রাখি, আমি মা লক্ষ্মীর পুজোর জন্য লাল চন্দন এবং narayan ঠাকুরের পুজোর জন্য সাদা চন্দন ব্যবহার করেছি। অনেক বাড়িতে লক্ষ্মী পুজোতে সাদা চন্দন ব্যবহারের রীতি আছে, তোমাদের বাড়িতেও যদি সেরকম কোনো নিয়ম থাকে তাহলে তোমরা সেটাই ফলো করো। অন্যান্য পুজোর মতোই এই পুজোতেও আমি প্রথমেই আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। বন্ধুরা, ভিডিও শ্যুটের সুবিধার জন্য আমি এখানে আলাদাভাবে একটা আসন পেতে নিয়েছি। তবে নিত্য পুজোর ক্ষেত্রে আলাদা আসন পাতার কোনো দরকার নেই, একথা বলাই বাহুল্য। তোমরা তোমাদের ঠাকুরের সিংহাসনেই নিত্য পুজো করবে। আসনের ওপর আমি লক্ষ্মীনারায়ণের একটি চিত্রপটও বসিয়ে নিয়েছি। এছাড়াও মা লক্ষ্মীর কাছে আমি সিঁদুর ভরা গাছকৌটো রেখেছি, ধানের ছড়া রেখেছি এবং আলতা সিঁদুর ও শাখা পলা নোয়াও রেখেছি। এই আলতা সিঁদুর আর শাখা পলা নোয়া কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে নিবেদন করা হয়েছিল। তোমাদের ঠাকুরের সিংহাসনে যদি জায়গা থাকে তোমরা মা লক্ষ্মীর পাশে এগুলি সারা বছর রেখে দিতে পারো। আর যদি জায়গা না থাকে সেক্ষেত্রে ঠাকুর ঘরেই অন্য কোনো সুরক্ষিত স্থানে তোমরা এগুলি রেখে দিতে পারো। সারা বছর যে কোনো পূর্ণিমায় তোমরা যখন মা লক্ষ্মীর পুজো করবে বা Laxmi Narayan পুজো করবে, এই আলতা সিঁদুর শাখা পলা নোয়াই তোমরা মাকে নিবেদন করতে পারো। এছাড়াও মা লক্ষ্মীর সামনে আমি একটা বড় কড়ি রেখেছি। এরকম কড়ি তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে, তবে এরকম কড়ি রাখতেই হবে এমনটা নয়। আর এই বাটিতে আমি মায়ের প্রিয় কিছু সামগ্রী রেখেছি। এখানে রয়েছে ধান, গোটা আতপ চাল, lokkhi কড়ি, নাভিশঙ্খ, পদ্মবীজ, হলুদের গাঁট, সুপারি আর রূপোর কয়েন। রূপোর কয়েনের পরিবর্তে তোমরা 1 টাকার কয়েনও রাখতে পারো। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীকে অনেক বাড়িতে পান সুপারি নিবেদন করার রীতি রয়েছে। পান সুপারি তোমরা সারা সপ্তাহ মায়ের কাছে রেখে দিতে পারো, তবে সেক্ষেত্রে পান পাতাটা 2-3 দিন পর পর পাল্টে নিতে হবে, কারণ পান পাতা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যদি তোমাদের পক্ষে পান পাতা এভাবে পাল্টানো সম্ভব না হয়, সেক্ষেত্রে তোমরা বৃহস্পতিবার দিন পান সুপারি নিবেদন করার পরে পান পাতাটা যখন শুকিয়ে যাবে পান পাতাটা ফেলে দেবে আর সুপারিটা এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে এভাবে রেখে দেবে। পরের সপ্তাহে তোমরা আবার এই একই সুপারি সহ নতুন পান পাতা মাকে নিবেদন করে দেবে। বন্ধুরা, যেহেতু এটা লক্ষ্মীনারায়ণের নিত্য পুজো, বৃহস্পতিবারের পুজো নয়, তাই ঘট তো অবশ্যই আগে থেকেই মায়ের কাছে পাতা থাকবে, তাই আমিও এখানে আগে থেকেই ঘট পেতে রেখেছি। বৃহস্পতিবার আমি কিভাবে মা লক্ষ্মীর ঘট পাতি এবং একটু আগে যে সামগ্রীগুলি আমি মা লক্ষ্মীকে নিবেদনের কথা বলেছি সেই সম্পর্কে সবিস্তারে জানার জন্য তোমরা আমাদের চ্যানেলের বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর ভিডিওটা দেখে নিতে পারো। I button R description বক্সে তোমরা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। এবার আমি একটা তেলের প্রদীপ ধরিয়ে নিচ্ছি আর একই সঙ্গে একটা ধূপও ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আসনে যে লক্ষ্মীনারায়ণের চিত্রপট আমি রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ যে সেখানে narayan ঠাকুরকে একটা পৈতে নিবেদন করা আছে। আমি এখানে হলুদ পৈতে নিবেদন করেছি, তোমরা সাদা পৈতেও নিবেদন করতে পারো। যে কোনো পূর্ণিমায় তোমরা নতুন পৈতে narayan ঠাকুরকে নিবেদন করতে পারো এবং তারপর যতদিন অবধি সেটা ভালো রয়েছে ততদিন অবধি তোমরা narayan ঠাকুরের কাছে পৈতেটা রেখে দিতে পারো। পৈতেটা নিয়মিত পাল্টানোর দরকার নেই। যখন এটা খারাপ হয়ে যাবে তখন তোমরা এটা পাল্টে দিতে পারো। কোনো একটা পূর্ণিমার দিনই তোমরা আবার পুরনো পৈতে পাল্টে নতুন পৈতে narayan ঠাকুরকে নিবেদন করতে পারো। এবার আমি শ্রী লক্ষ্মীনারায়ণের স্নানবিধি সম্পন্ন করব। তার জন্য হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়ে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিষ্কার জল, এরপর দিচ্ছি একটু গোলাপ জল, তারপর দিয়ে নিচ্ছি সামান্য অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি লক্ষ্মীনারায়ণের চিত্রপটটি মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি চিত্রপটের পরিবর্তে লক্ষ্মীনারায়ণের শ্রীবিগ্রহে নিত্য পুজো করো, অর্থাৎ তোমাদের সিংহাসনে যদি লক্ষ্মীনারায়ণের শ্রীবিগ্রহ থাকে, সেক্ষেত্রেও তোমরা এইভাবেই নিত্যদিনের স্নানবিধি সম্পন্ন করে নিতে পারো। স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর এবার আমি প্রথমেই narayan ঠাকুরকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি মা লক্ষ্মীকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীর বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। Maa lokkhi এবং মায়ের বাহনকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি narayan ঠাকুর, Maa lokkhi এবং মায়ের বাহনকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি যে অগ্রহায়ণ মাসে Laxmi Narayan পুজো, রাধাকৃষ্ণ পুজো বা ছোট্ট গোপাল সোনার পুজোতে যত বেশি হলুদের ব্যবহার করা যায় ততই ভালো।
এতানি সচন্দন তুলসী পত্রাণি ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এই মন্ত্র বলে আমি narayan ঠাকুরের চরণে চন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল নিবেদন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি Laxmi Narayan কে একটা ফুলের মালা নিবেদন করে দিয়েছি। নিত্য পুজোর ক্ষেত্রে প্রত্যেক দিন যে ফুলের মালা নিবেদন করতেই হবে এমনটা নয়, তোমরা যেদিন ফুলের মালা জোগাড় করতে পারবে সেদিন নিবেদন করো। আর যদি অন্য কোনো দিন ফুলের মালা নিবেদন করতে নাও পারো তাহলেও চেষ্টা করো অন্তত প্রত্যেক বৃহস্পতিবার Laxmi Narayan কে একটা ফুলের মালা নিবেদন করার জন্য। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আমি narayan ঠাকুরের চরণে ফুল নিবেদন করে দিলাম। ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে আমি Maa লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করে দিলাম। Maa লক্ষ্মীর ঘটেও আমি মায়ের উদ্দেশ্যে চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিবেদন করে দিচ্ছি। জয় Maa lokkhi, জয় Maa lokkhi, জয় Maa lokkhi. এবার আমি পুষ্পাঞ্জলি দেব। প্রত্যেক দিন যে পুষ্পাঞ্জলি দিতেই হবে এমনটা নয়, তবে যেদিনই তোমাদের হাতে একটু সময় থাকবে তোমরা অবশ্যই পুষ্পাঞ্জলি দেওয়ার চেষ্টা করো। প্রথমেই আমি narayan ঠাকুরকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য আমি হাতে চন্দন সহযোগে ফুল নিয়ে নিয়েছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এবার আমি হাত জোড় করে narayan ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। এবার আমি Maa লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাৎ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাৎ।
ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্তদর্চনাৎ। হাত জোড় করে আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় Maa lokkhi, জয় Maa lokkhi, জয় Maa lokkhi. এবার আমি মায়ের পেচক বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীর কাছে রাখা কড়ি এবং মঙ্গল সামগ্রীগুলির উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভোগ এবং পানীয় জল নিবেদন করে দিচ্ছি। আজকে ভিডিও শ্যুটের জন্য আমি মিষ্টি আনিয়েছিলাম, তাই লক্ষ্মীনারায়ণকে আমি মিষ্টান্ন ভোগ নিবেদন করছি। তবে নিত্য পুজোর ক্ষেত্রে তোমরা সাধারণভাবে বাতাসা, নকুলদানা, মিছরি এগুলোই ভোগ হিসেবে নিবেদন করতে পারো। এছাড়াও বাড়িতে যদি ফল থাকে ফল কেটেও তোমরা ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারো। আর narayan ঠাকুরকে অবশ্যই তুলসী পাতা সহযোগে ভোগ এবং পানীয় জল নিবেদন করতে হবে। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে আরতি করব। আমি নিত্য পুজোয় এইভাবেই আরতি করি, তাই এখনও এইভাবেই আরতি করে নিচ্ছি। তোমরা তোমাদের বাড়িতে রোজকার পুজোর সময় যেভাবে আরতি করো সেইভাবেই আরতি করে নেবে। আর একটা কথা বন্ধুরা, যে আমরা জানি লক্ষ্মী পুজোয় ঘণ্টাবাদ্য নিষিদ্ধ, কিন্তু Laxmi Narayan পুজোতে ঘণ্টা বাজানো যায়, কারণ ঘণ্টাবাদ্য narayan ঠাকুরের অত্যন্ত প্রিয়। তবে প্রত্যেক বৃহস্পতিবারে যদি তোমরা Laxmi Narayan পুজো করো সেক্ষেত্রে কিন্তু ঘণ্টা বাজানো উচিত নয়।
পুজোর শেষে আমি Laxmi Narayan এর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি। আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় শ্রী Laxmi Narayan এর জয়। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আমরা প্রত্যেক দিন বাড়িতে কিভাবে খুব সহজে Laxmi Narayan এর নিত্য পুজো করে নিতে পারি। তোমরা যারা এই পুজো বিধিটির জন্য রিকোয়েস্ট করেছিলে, আশা করি আজকের ভিডিওটা তাদের কিছুটা হলেও কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীহরি, জয় Maa lokkhi.